আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদেরকে আজকে একটা জায়গা দেখাচ্ছি, দক্ষিন খান কাজকুরা, দক্ষিন খান কাজকুরা, 44 নম্বর ওয়ার্ড, কাজকুরা বাজার, বড় বাড়ি। এখানে 4.5 কাঠা জায়গা। এই প্লটটা হচ্ছে 4.5 কাঠা, এক মালিক। এই প্লটটা বিক্রি হবে, কাগজপাতি আপ টু ডেট আছে। এখানে একটু মাটি ফেলা হবে, ওই জায়গাটা উঁচা, এখানে একটু নিচা, মাটি ফেলে বাউন্ডারি করতে হবে। জায়গাটা খুবই সুন্দর আছে। আপনাদের এখানে আসার রাস্তা হচ্ছে দক্ষিন খান বাজার থেকে কাজকুরা আসতে হবে, কাজকুরার থেকে বাজার থেকে উত্তর দিকে বড় বাড়ি আসতে হবে, বড় বাড়ির থেকে একদম সোজা পূর্ব পাশে 44 নম্বর ওয়ার্ড। এই জায়গাটা নিতে পারবেন। জায়গাটা হচ্ছে হলো রেট কম আছে, প্রাইসও কম আছে, হয়তো এখন কিনে রাখবেন, কয়দিন পরে অবশ্য দেখা যাচ্ছে যে দাম বেশি হয়ে যাবে, তখন বাড়িও করতে পারেন, সেলও করতে পারেন। এদিক দিয়ে অবশ্য জায়গা বেচা বিক্রি হচ্ছে, অনেকে কিনে রাখছে, আপনারাও এই জায়গাটা কিনে রাখতে পারেন হাতে যদি পয়সা থাকে। জায়গাটা ৮ লক্ষ টাকা করে কাঠা চাচ্ছে, পার কাঠা ৮ লক্ষ টাকা। এখানে 4.5 কাঠা জায়গা আছে, চাইলে আর একটু বেশিও নিতে পারবেন। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করেন 01719313055, এটাই আমার হচ্ছে হলো হোয়াটসঅ্যাপ নাম্বার। মাত্র ৮ লাখ টাকা কাঠা, 4.5 কাঠা জায়গা আছে, নিতে পারবেন আপনারা এখানে। যদি একটু মালিক কনসিডার করে তাহলে কথাবার্তা বলে নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে পুরো একটা গ্রাম, 44 নম্বর ওয়ার্ড। আর এখানে যদি বাড়ি করেন, নিজেরাও বাড়ি করে থাকতে পারবেন। যাতায়াতের রাস্তা ভালো, রোড হচ্ছে 25 ফিট, মেইন রোডটা হচ্ছে 25 ফিট। এদিক দিয়ে উত্তরখান বাইরে হয়ে যাবেন, দক্ষিণখান বাইরে হয়ে যাবেন, সব দিক দিয়ে যাওয়া যায়। আমি হচ্ছে নিচে নামছিলাম।